হরিহরপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে পুড়ে ভস্মীভূত হলো একটি বাড়ি। দেখুন সেই ছবি। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার গোবরপাড়া এলাকার ঘটনা। পরিবার সূত্রে খবর, বাড়িতে নেই ইলেকট্রিক ব্যবস্থা, রাতের বেলা মোমবাতির আলোই একমাত্র ভরসা। এদিন রাতের বেলা জ্বলতে থাকা মোমবাতির আগুন থেকে হঠাৎ অসাবধানতাবশত আগুন লেগে যায় বাড়িতে এবং সঙ্গে সঙ্গে আগুন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। বাড়ির সদস্যদের চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগায়। ততক্ষণে পুড়ে যায় বাড়ির আসবাবপত্র সহ প্রয়োজনীয় নথিপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিহরপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিনুল ইসলাম খান। অগ্নিকাণ্ডে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তারা, তুলে দেওয়া হয় ত্রিপল। হরিহরপাড়া থেকে জব্বার শেখের রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
লাগলো।
নিচে লাইট মারেন লাইটটা।
আমার ঘরে মোমবাতি জ্বালানো ছিল বাক্সের ওপরে। মোমবাতি থেকে আমি এসে দেখছি যে ঘরে আমার আগুন লেগে গেছে। সবাইকে ডাকছি, সবাই এসে লিভানোর পরও যত সব কিছু ছিল কিছুই লিভাতে পারেনি, সবই পুড়ে নেমে গেছে। কোনো ডকুমেন্টস নাই, সংসারে যাবতীয় জিনিস সব পুড়ে গেছে। এবার বাড়িতে এবার মানুষ ছিল না খোঁজে, সে কারণে আমি একা থাকি না, আসে ডাকে, তারপর তার বাড়িতে আমি আসি। দিয়ে কারেন্ট নাই খো, কিছু নাই, এদিকে ঢের কদিন ধরে মিটার টিটার কিছুই নেওয়া নাই খো, এমনি মোমবাতি জ্বেলেই থাকে। কিভাবে আগুন লেগে গেছে আমি জানি না, সব কিছু পুড়ে নেমে গেছে, কিছুই নাই আমার এখন। আপনারা এখন সাহায্য করে, আপনাদের হাত জোর করছি, আমাকে একজন সাহায্য করে একজন যে কোনো আমাকে নিরাপত্তা জায়গা করে দিন। কষ্টর ওপরে কোনোদিন খাই কোনোদিন খাই না, তাও আমি অভাব কিছু বুঝতে পারিনি। এবার আমি যেটুকুন মাথায় ছাদ ছিল সেটুকুন আমার শেষ হয়ে গেল। এই ঘরটা আমি লোকের কাছে চেহে চিনতে, পাটকাঠি বাঁশ যত যাবতীয় জিনিস সব চেহে চিনতে আমি এই ঘরটা করেছিলাম। ঘরটার করার পরে এরকম ভাবে আমার এই হয়ে গেল। আপনারা একদিন দেখেন, দেখে একদিন আমাকে সহযোগিতা করেন। ঘরে সব কিছু পুড়ে শেষ হয়ে গেছে, ডকুমেন্টস টকুমেন্টস সব।
আমরা গোবরগাড়া গ্রামে আগুন লেগেছে খবর পাওয়ার পর বিধায়ক সাহেব আমরা আলোচনা মানে সংবাদ দেওয়ার পর ওনার সুযোগ্য পুত্র জিল্লার রহমান সাহেব এই এলাকার জেলা পরিষদ সদস্য, ওনার নির্দেশ মতো আমরা ঘটনাস্থলে পৌঁছেছি। আমরা এসে দেখলাম যে এই বাড়ির ইলেকট্রিক ব্যবস্থা নেই, মোমবাতির মাধ্যমে বসবাস করে, খুব দুস্থ মানুষ। মোমবাতির আগুনে উপরের ছাদ যেটা ছিল আর কি, চালা পাটকাঠির, সমস্ত পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে।
চালা
এবং বাড়ির ভেতরে সাংসারিক যে জিনিসপত্র ছিল, কাপড় চোপড় থেকে লেপ কাঁথা থেকে এবং বাসন কোসন এবং ওদের রান্না কিছু খাবারও দেখলাম, ভাত রান্না করা, ভাত তরকারি, সবটাই ক্ষতিগ্রস্ত। তো জিল্লার রহমানের নির্দেশ মতো আমরা এখানে পৌঁছেছি। আমরা হরিহরপাড়া অঞ্চলের নেতৃত্বরা এখানে আমরা এসেছি। আমাদের সঙ্গে উপপ্রধান আছে, আমাদের সঙ্গে এসসি এসটি সেলের ব্লক সভাপতি আছে এবং সোশ্যাল মিডিয়ার সমস্ত আমাদের ছেলেরা আছে। সরকারিভাবে আমরা যতটুকু সহযোগিতা করতে পারি তার জন্য আমরা ব্যবস্থা নেব এবং আমরা এখানে এসেছিলাম আজকে। আপাতত সঙ্গে আমরা অল্প কিছু জিনিস নিয়ে এসেছি, সেইগুলো অসহায় ব্যক্তিদের হাতে উঠিয়ে দিব এবং আগামীকালকে ওনাদেরকে সরকারিভাবে যেভাবে যে ব্যবস্থা করা যায় সেগুলো আমরা করব।
আপনার নাম?
আমরা আমিনুল ইসলাম খান,
আপনার নাম? আপনি কি দায়িত্বে আছেন?
হরিহরপাড়া অঞ্চল সভাপতি,
কোন পার্টির?
তৃণমূল কংগ্রেস।